আসসালামু আলাইকুম, welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমার নিকটতম সালথার ভিতর যত সাবস্ক্রাইবার এবং দর্শক আছেন, আপনাদের জন্য একটি আপডেট খবর নিয়ে আসলাম। আমরা এখন আছি মন্তার মোড়ে সাদ পোলট্রি অ্যান্ড ফিড। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্তার মোড় বাজার সংলগ্ন মন্তার মোড় মাছ হাটায় সাহাদ পোলট্রি অ্যান্ড ফিড। এখানে ব্রয়লার, লেয়ার, সোনালি, প্যারেন্টস ও দেশি মুরগি পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় এবং অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। এই যে দেখতেছেন দোকানদারের নাম্বার, মোহাম্মদ আবুল খায়ের, যিনি দোকানটি পরিচালনা করেন। এখানে ডিম এবং সকল ধরনের মুরগি বিক্রি করা হয় বিশ্বস্ততার সাথে। কারি আবুল খায়ের, যিনি কিন্তু সকাল ছয়টা থেকে রাত সাতটা পর্যন্ত দোকান পরিচালনা করেন। তো আপনাদের যাদের মুরগি প্রয়োজন, বড় বাংরাইল, মিনেজদা, চান্দাখোলা, আজলপুটি, নওপাড়া, কাকদি এবং মুন্তার মোড় বাসী, আপনারা অবশ্যই এখানে এসে একদম ন্যায্য মূল্যে এই মুরগি ক্রয় করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।